ল্যাবরেটরিতে যে পরীক্ষা হয়, পরীক্ষার পদ্ধতিতে যদি ফরমালিন পাওয়া যায় তাহলে এই জিনিসটা, এই রিংটা আসবে।
কেজি হিসাবে
একটু পিছনের দিকে তো শহীদুল, একটু এরিয়া থাকে তাহলে আমরা এদের টেস্টে ধরা পড়বে, আমরা দেখাবো যদি ফরমালিন থাকে, না থাকলেও বুঝতে পারে। আরেকটা টেস্ট আছে।
একই তো
আপনি যে মোবাইল কিছু কোনটা রাখো, নিচে রাখো। ফরমালিন থাকে তাহলে এই রিং পড়বে, কালো হবে। কাজে এখানে তো ওনারা তো এটা বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে আসে, ওনারা আর মিশানোর কোনো সুযোগ নাই। আমরা এখানে আর টেস্ট করবো না, ওনার ব্যবসার যেন আবার ক্ষতি না হয়তো আমাদের দেখতে হবে। না, কলা পাকাইলো কাঁচা কলাকে যদি অপরিপক্ক কলাকে যদি কেউ পাকার জন্য ক্যালসিয়াম কার্বাইড কলাটাও যেটা করে, টেপ দিয়ে কিন্তু হিটই দেয়, হিট দিলে এটা এই কালারটা হইতো আর এখানে কিন্তু নাই। এখানে ইয়ে আছে নাকি, পেঁপে আছে? আপনি একটু নিচটা দেখান, একটু নিচটা, এই যে পিছনটা উল্টান, এটা না, এটা না, পুরাটা যেভাবে আছে এইভাবে পিছনটা উল্টান। নব ঠিক আছে, এটা কি ভাঙা নাই তো? ঠিক আছে, সোজা আছে তো। এটা হলো মানে অ্যাকচুয়াল, একটু ওনার বুঝাই বলেন, এটা হলো মূল ফরমালিন। যদি প্রোডাক্টে ফরমালিন থাকে বা কোনোভাবে যদি অ্যাসিড এবং ক্রোমাটোগ্রাফিক অ্যাসিড, এটা একটা নিজস্ব সলিউশন দিয়ে আমরা এটার একটা মেথড আছে, মেথডের অনুযায়ী পরীক্ষা করি। পরীক্ষা করলে এটা একটা এখন ব্ল্যাক, যদি ফরমালিন থাকে তাহলে রিংটা আমরা পাবো। এই এখন আমরা এই মুহূর্তে,
আচ্ছা আচ্ছা, এটা তো ফরমালিন তো বিদেশি।
এর আগে আমরা আঙ্গুর করছি, আঙ্গুরে পাই নাই। এখন এই যে আমরা মালটাই করলাম, কমলায় করলাম, পাই নাই। আমরা আরো দেশীয় ফলগুলো আমরা আরো ধরেন পেঁপে আছে, কলা আছে, এগুলো দেখবো আমরা, সিরিয়ালি দেখতে থাকবো। তারাও সচেতন, তারাও অলরেডি এগুলো এখন ওজনে, এটা ধরেন এটা BSTI দিয়ে করা।